Pahalgam bye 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 Pahalgam bye bye Pahalgam. Rakib Rakib একটা ট্র্যাডিশনাল জগ কিনবি এখানকার? তোর আজকে মনটা খুব খারাপ, পেহেলগাঁও ছেড়ে যাচ্ছি। জ্যাম আর জ্যাম আনহা, এখানে ল্যান্ডস্লাইড হচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে আমাদের কাশ্মীরের সতেরো নম্বর দিন। আজ আমরা পেহেলগাঁও থেকে চলে যাব প্রথম শ্রীনগর, তারপর যাব জম্মু। তো পুরো জার্নিটা আপনারা দেখতে থাকুন। আজ আমাদের খুব মানে মনটা খারাপ হচ্ছে, because আজ আমরা চলে যাচ্ছি। আমরা সব থেকে লাস্ট ট্যুর প্ল্যান রেখেছিলাম পেহেলগাঁও। তো পেহেলগাঁও ঘোরা শেষ মানে আমাদের সমস্ত কাশ্মীর ঘোরা শেষ। আর আমরা যেই হোটেলটায় ছিলাম প্যারাডাইস, তার পাশেই হোটেল হাইসান অ্যান্ড রেস্টুরেন্ট। খাওয়া দাওয়ার জন্য এর আগের ব্লগে দেখিয়েছিলাম, একদম বেস্ট এবং পারফেক্ট। আপনারা কোনোদিন যদি পেহেলগাঁওয়ে আসেন অবশ্যই এই হোটেলটায় খাওয়া দাওয়ার চেষ্টা করবেন। Hotel Haisan and restaurant, veg and non veg. এখানকার যে শেফ আছেন উনি একদম বাঙালিয়ানায় রান্না করেছেন এবং আমাদের খুবই ভালো লেগেছে খাওয়া দাওয়া। এবার আমরা বেরিয়ে পড়ব, আমাদের গাড়ি এসে গেছে। এত সুন্দর দৃশ্য, এত সুন্দর মানে আবহাওয়া ছেড়ে চলে যাব আমরা ওয়েস্ট বেঙ্গলের বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায়। এটা ভেবেই ভয় লাগছে যে এখানে আমরা ছিলাম মাত্র দশ ডিগ্রি টেম্পারেচারে, চলে যাব আমরা বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারে। আর বন্ধুরা, আমরা যে জিনিসগুলো কেনাকাটা করেছিলাম ওইটার জন্য আমাদের একটা বড় ব্যাগের দরকার ছিল, তাই আমরা এই একটা মার্কেটে এসেছিলাম ব্যাগ কেনার জন্য। ওনারা ব্যাগ দেখাচ্ছিলেন, কিন্তু এরকম ব্যাগ আমাদের দরকার ছিল না। আমাদের দরকার ছিল একটা বড় ক্যারি প্যাকেট বা একটা বড় চেনওয়ালা ব্যাগ।
এখানকার প্লেট বার্তনগুলো দেখুন, জগগুলো। রাকিব রাকিব একটা ট্র্যাডিশনাল জগ কিনবি এখানকার? সেদিনকে একটা সিলিমচি আর জগ দিয়েছিল হাত ধোয়ার জন্য, এত সুন্দর লেগেছে। গাড়ি বন্ধুরা ওইখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ঘোড়ার ঘোড়ার ব্লগ ঘোড়ার ব্লগ যখন ছাড়বো তখন তো দেখবে সবাই, অবশ্যই দেখবে। ঘোড়ায় উঠে তো আমি ব্লগ শ্যুট করতেই পারিনি, আনহাকে ধরে নিয়ে কোমরে বেঁধে রেখেছিলাম।
ঘোড়া চলতে আমি
Bye bye Pahalgam, bye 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 Pahalgam, bye bye Pahalgam. চলো, এত সুন্দর নাজারা, খুব মিস করছি বন্ধুরা। আজকে মনটা খুব খারাপ, পেহেলগাঁও ছেড়ে যাচ্ছি, এবার শ্রীনগর ছেড়ে কাল চলে যাব, খুবই মনটা খারাপ।
উঠে পড়েছি আমরা আমাদের গাড়িতে, যে বড় স্করপিও গাড়িটা হয় সেইরকম গাড়ি আমরা বুক করেছিলাম। এই গাড়ি করে আমরা যাচ্ছি। আমাদের শ্রীনগরের উদ্দেশ্যে। সবাই খুব এনজয় করতে করতে গিয়েছিলাম। আর পাশ দিয়ে এই যে নদীটা বয়ে যাচ্ছে, পেহেলগাঁওয়ের সৌন্দর্য সব কিছু ছেড়ে আমরা চলে যাচ্ছি অনেক দূরে, কারণ পেহেলগাঁও থেকে শ্রীনগরের ডিস্টেন্স প্রায় দুশো তিরিশ কিলোমিটার। তো দুশো তিরিশ কিলোমিটার পথ আমরা অতিক্রম করে আবার শ্রীনগর যাব, তার পরের দিনকে যাব আমরা জম্মু। তো সমস্ত ভিডিওই এর মধ্যে দেওয়া রয়েছে। আজকে আমাদের গাড়িটা এত সুন্দর সুন্দর জায়গার মাঝখান দিয়ে নিয়ে যাচ্ছিল, এটা আরেকটা রুট, সেই রুট ধরেই আমরা যাচ্ছিলাম। দেখতে খুবই ভালো লাগছিল। দেখুন না জঙ্গলগুলো, মানে ওদের এখানে যে কোনো গাছ, যে কোনো জঙ্গলকে জঙ্গল মনে হচ্ছে না, এটা যেন নেচারের একটা সৌন্দর্য, এত ভালো লাগছে। আর apple valley, saffron valley, saffron valley, Kesar valley সব দেখতে দেখতেই আবার যাচ্ছি। আর এই লাইনটাই বিশেষ করে জাফরান ভ্যালি আর অ্যাপেল ভ্যালি বেশি রয়েছিল, তো দেখতে খুবই ভালো লাগছিল। কিন্তু বন্ধুরা অ্যাপেল ছিল না বলে ওনারা বললেন এই রাস্তা দিয়ে অ্যাপেল ভ্যালি মানে সিজন যখন হয় তখন গেলে আরও অপরূপ সৌন্দর্য লাগে। যাই হোক বন্ধুরা, সেটা আমাদের নসিবে নেই। আবার যদি কোনো দিন আসি অ্যাপেলের সিজনে আসবো, অ্যাপেল দেখতে পাবো। এই দেখুন না কি সুন্দর, কি সুন্দর গাছগুলো না একই সাথে করে রেখেছে। বেশ ভালো লাগছিলো আজকে এই জার্নিটা, কিন্তু একটা মনটাও ভেতর ভেতর খারাপ লাগছিলো যে আর আবার আমরা চলে যাব, আবার কবে আসবো না আসবো। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও এর আগের পর্বগুলো যদি দেখে না থাকেন অবশ্যই দেখে নিন। আমি সোনমার্গ, গুলমার্গ, পেহেলগাঁও, পেহেলগাঁওয়ের যে তিনটে জায়গা আছে চান্দানওয়াড়ি, বেতাব ভ্যালি, আরু ভ্যালি, সবের ভিডিও আমার আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই গিয়ে আপনারা দেখে নিন। তারপর আমরা দ্রাং বলে একটা জায়গায় গিয়েছিলাম, দুধপাথরিতে গিয়েছিলাম। তারপর যত রকম এখানে গার্ডেন আছে, Mughal garden, Chashmeshahi garden, tulip garden, botanical garden, অনেক রকম গার্ডেন, এমনকি পরিমহল, আমরা কত জায়গায় না ঘুরেছি।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really
আমরা এসেছিলাম বন্ধুরা হিমগিরি এক্সপ্রেসে, যেটা হাওড়া থেকে ছাড়ে এবং জম্মুতে এসে পৌঁছায় জম্মু তাওয়ায়। আমরা যাচ্ছিও হিমগিরি এক্সপ্রেসে। এখান থেকে একটা দিন গিয়ে আমরা শ্রীনগরে থাকবো, তার পরের দিন সকালবেলায় চলে যাব জম্মুর উদ্দেশ্যে। যাই হোক, গল্প অনেকটাই হচ্ছে, আপনাদের জার্নিটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। দেখুন না চারিদিকে অ্যাপেল গার্ডেন, এগুলো শুধু অ্যাপেল গার্ডেন। আর সেই সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তারপর শ্রীনগরে ঢুকতেই আমরা একটা হোটেলে লাঞ্চ করে নিলাম। ওখানকার যা খাওয়া দাওয়া ছিল সেই লাঞ্চই করেছি। এসে গেছি আমাদের হোটেলের রুমে। এবার দু ভাইয়ের কাছে আমার ফোন ছিল, ওরা অনেক কিছুই বকবক করেছে যেগুলো আমি এডিটে দিতে পারছি না, কারণ পাশে আমি ফোনে কথা বলছিলাম। দেখুন না দু ভাই বোনে কত মজা করছে, কত এনজয় করছে। এই সতেরোটা দিন কিভাবে যে কেটে গেল বন্ধুরা, আমরা পরে ভাবছি যে সতেরো দিন আমরা কাশ্মীরের বুকে ছিলাম। কাশ্মীরে থেকে কাশ্মীরের রাস্তাগুলোকে সব চেনা জানা হয়ে গেছে। এবার চলে যাব আমাদের বাড়ি, আমাদের হাওড়া জেলায়। দেখুন না দু ভাই বোন যে কী সব বলছিল, আমি পুরোটাই মিউট করে দিয়েছি।
বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি ঘরের জন্য। আজকে এত পানি হচ্ছে না, এই দেখুন এত পানি হচ্ছে, ঠিক আছে? আজকে এত পানি হচ্ছে ঘরে। আমার ইচ্ছা তো ঘরে যাওয়ার নেই গাইস, আমার ইচ্ছা ঘরে যাওয়ার নেই।
আরো থাকবে।
আমি কাজ ওখানে যে গরম, মানুষ ওখানে যাবে না ভাই, এখানে কাশ্মীরেই থেকে যাবে।
তুম বন্ধুরা সবাই কেমন আছেন? আর না এদিকে তাকাও, পেছনে ব্যাগ লাগেজ, সামনে লাগেজ, আমরা একদম ঠেসে গেছি।
তো গাইস
এই তো
বলো আজ নাইট গাইস স্টার্ট করে
আজকের ব্লগটা নাহিদ বললো স্টার্ট করবে, তো ওই স্টার্ট করলো। আপনারা দেখতে থাকুন। মনটা তো খুবই খারাপ। যাই হোক, কাশ্মীরে প্রায় আমরা কতদিন কাশ্মীরে ছিলাম, কাশ্মীরের রাস্তাঘাট, কাশ্মীরের সব কিছু যেন আমাদের এত চেনা পরিচিত হয়ে গেছে। কাশ্মীরের লোকজন এত ভালো বন্ধুরা, এখানকার মানুষরা এত ব্যবহারটা এত ভালো, এত ভালোভাবে আপন করে নেয়, মানে কারোর কাছ থেকে আমরা খারাপ ব্যবহার পাইনি, আর কেউ আমাদেরকে ঠকায়ও নি। হ্যাঁ আনহা অরেঞ্জ কালার, ওই আনহার পাপা আর মামা কিছু খাবার আনতে গেছে আমাদের জন্য, ওই খাবারগুলো নিয়েই এবার আমরা বেরিয়ে পড়বো। তো চলুন বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। অরেঞ্জ খাবে এই বৃষ্টিতে, কোথাও অরেঞ্জ পাবে? টুকিটাকি জার্নি শেয়ার করব। চলুন বন্ধুরা। কেমন পানি হচ্ছে, সব পানিতে মানে সব ইয়ে হয়ে আছে।
ঝলমল হয়ে
নাহি নাহিদের সামনে টলি, এখানে টলি
আমি গাড়ি চালানো জানতাম, আমি কাশ্মীরে এসে এক মাস দু মাস থেকে যেতাম।
থেকে যেত। নাহিদ, নাহিদের একটু যেতে ইচ্ছা করছে না বলো।
আবার ন্যানো করে
আমাদের পেছনের ডিক্কিতে গাড়ি আছে, এখানে এখানে গাড়ি বলছি সরি, ব্যাগ আছে, কত ব্যাগ, এগুলো নিয়ে আমরা সব যাচ্ছি। বাবা রে।
রাকিব মামা
Valley cab service operation operator থেকে আমরা গাড়ি বুক করেছি। এই হচ্ছে আমাদের গাড়ি।
দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই,
এই গাড়ি এখান থেকে মানে লেখা আছে বুকিং কন্ট্যাক্ট শ্রীনগর। প্রচুর পরিমাণে ট্যাক্সি স্ট্যান্ড আছে, এখান থেকে ট্যাক্সি বুক করে জম্মুতে আবার যেতে হবে। এবার আমাদের গাড়ি চলবে আট ঘন্টার রাস্তা, গিয়ে নামবো জম্মু।
এই যে স্করপিওটা আজকে ভাড়া করেছি বন্ধুরা, আমাদের শ্রীনগর থেকে জম্মুতে নিয়ে যাবে, প্রায় আট ঘন্টার রাস্তা। তো টোটাল গাড়িটা ভাড়া পড়েছে না ন হাজার টাকা। ওনারা ন হাজার টাকার কমে যাবে না। তারপর এখানে অনেক বার্গেনিং করে অনেক কিছু করে সাত হাজার টাকায় রাজি হয়েছে। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকুন। প্রায় সতেরো দিন কাশ্মীরের বুকে থেকে কাশ্মীরকে আমরা পরে খুব মিস করব। আর কি বলবো, মনটা খুবই খারাপ। এই পাহাড়, এই বরফ, এই এত সুন্দর জায়গা ছেড়ে চলে যাচ্ছি আবার আমাদের হাওড়া জেলায়। আর ঢুকে পড়লাম প্রথম টানেল। এই টানেলটা ক্রস করতে প্রায় পাঁচ মিনিট লেগেছিল। তারপর অনেকগুলোই টানেল ছিল, টানেল ক্রস করতে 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 আমরা পৌঁছে যাব জম্মু। এবারে বন্ধুরা জম্মুতে সিনারিগুলো আর আমার একটুও ভালো লাগছিল না। যখন জম্মু থেকে কাশ্মীরে যাচ্ছিলাম এই সিনারি আমাদের কাছে মনে হচ্ছিল বেস্ট, কিন্তু এরপর আমরা যা সিনারিগুলো দেখেছি শ্রীনগর, কাশ্মীর, পেহেলগাঁও, সেগুলো দেখার পর আর মনে হচ্ছে না এটা বেস্ট, মনে হচ্ছে ওইগুলোই বেস্ট।
জ্যাম আর জ্যাম আনহা, এখানে ল্যান্ডস্লাইড হচ্ছে, সেইখানে সব ল্যান্ডস্লাইড হচ্ছে, আবার আমরা জ্যামে ফেসেছি। ল্যান্ডস্লাইড হচ্ছে মাম্মা, ভিড়, জ্যাম রাস্তা, কি ডেঞ্জারাস যাওয়াটাই আমাদের যে কত কষ্টকর। বাবু আসবে না, বেরোবে না এখন, নিচে পানি। আল্লাহ।
প্রায় এক ঘন্টা ধরে বন্ধুরা ক্রেন গাড়ির সহায়তায় যে ল্যান্ডস্লাইডের ধস নেমেছিল সেগুলোকে সরিয়ে রাস্তা ক্লিয়ার করে আবার আমাদের জম্মু যাওয়ার গাড়ি চলে পড়ল। দেখতে থাকবেন ভিডিওগুলো। আর দেখতে তো পেলেন কত খাতরা, কত ডেঞ্জারাস এই রাস্তাগুলোতে। ওই যে সরকারি কর্মচারীরা ওরাই এসে এখানে সব কিছু পরিষ্কার করে রাস্তা ক্লিয়ার করেছে। আর দেখুন না খাড়া পাহাড়ের অবস্থাগুলো দেখুন কেমন। এই একটা লাইন পুরো বন্ধ আর একটা লাইন চালু করেছে। এইভাবেই একটু একটু করে আমাদের গাড়ি এগোচ্ছে।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the
আমরা পেহেলগাঁও থেকে যখন কাশ্মীরে এসেছিলাম, অর্থাৎ শ্রীনগরে, তখন থেকেই বৃষ্টি স্টার্ট হয়েছিল। আর দেখুন না জম্মুতে যত আসছি রোদ, ঝলমলে আকাশ, মানে শ্রীনগরে এত বৃষ্টি হচ্ছে কিন্তু জম্মুতে তার এক ফোঁটা বৃষ্টিরও অনুভব হচ্ছে না। একই উপত্যকা, একই পাহাড়ের দুদিকে দুরকম অবস্থা।
সামান্য শ্রীনগর থেকে জম্মুতে প্রায় সাড়ে চারশো কিলোমিটার পথ অতিক্রম করতেই হয়ে গেল দশ ডিগ্রি টেম্পারেচার থেকে পঁচিশ ডিগ্রি টেম্পারেচার। তাহলে এত দূর আসবো ওয়েস্ট বেঙ্গল, কেন বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার হবে না বন্ধুরা, তাই না? সামান্য ওইখানে যদি এতটা টেম্পারেচারের পার্থক্য থাকে তাহলে তো কোথায় ওয়েস্ট বেঙ্গল, টেম্পারেচার পার্থক্য অনেক। দেখুন না, রোদে রোদ এখনও সূর্যের অস্ত যাচ্ছে না। এখন বাজে প্রায় আটটা, মানে সাড়ে সাতটা থেকে আটটা বাজতে চলেছে, তাও এখন এইরকম ওয়ে মানে দিন হয়ে আছে। ওখানে একটু সূর্য অস্ত যেতে লেটই হয়, তাই দিনটাও শেষ হতে অনেকটা সময় লাগে। আর যাই হোক বন্ধুরা, আট ঘন্টার পথ অতিক্রম করে আমরা চলে এলাম আমাদের জম্মুতে হোটেলে, হোটেল নিক। এখানে ডবল বেডের একটা রুম নিয়েছি। আর আজকেই চলে যাবে রাকিব রাতে ফ্লাইটে, ওর রাত দশটায় ফ্লাইট আছে। আমরা পরের দিন যাব ট্রেনে করে।
नाइट क्या खाओगे बोलो?
বলো।
चिकन वाजी, कश्मीरी कबाब, गोस्ताबा, फिन्नी, কাশ্মীরি কাওয়া, চিকেন সাসা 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 বাদশা, টমেটো কেচাপ, এইগুলো আমাদের আইটেম না।
हाँ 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 नो हाँ हाँ
হ্যাঁ अच्छा, दाल दाल में क्या, वेजिटेरियन में क्या खाओगे बोलो? राजमा खाओगे, प्लेन दाल, दाल फ्राई, दाल मखनी, शाही पनीर, करी पनीर, है शाही पनीर खाओगे?
नहीं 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 हाँ हाँ हाँ
और कदी पनीर, टमाटो पनीर, पनीर बी मसाला, पनीर M T R mushroom.
हाँ हाँ हाँ
देखो आप ज़रा।
हाँ
अच्छा ठीक है, हो गया ऑर्डर ख़त्म। नहीं बिरयानी खाओगे? वेज बिरयानी, स्टीम राइस, तवा रोटी सब खाएगा।
हाँ हाँ हाँ
হ্যাঁ, এই চিকেন এসে গেছে, chicken curry, chicken masala, butter chicken, chicken fry, chicken दो प्याजी, चिकन
हाँ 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 বল এই বল
देखो ना, चिकन ईरानी है, चिकन मुगल है, चिकन नूर जहान है, चिकन नूर जहान खावे, चिकन नूर जहान खावे, लेमन चिकन है, लेमन चिकन खावे।
हाँ
বেশি ফালতু দেখো খেলা দেখো, খেলা দেখো।
না আমি বোলিং করছি খেলা খেলা
এখানে দশটা বাজে বন্ধুরা, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে। আর মানে এখানে এত তাড়াতাড়ি সব খাওয়া দাওয়া হয়ে যায়। আমরা দশটা বাজে এখন এসেছি। আমাদের এত তাড়াতাড়ি খেতে ভালো লাগে বলো না? এই আমাদের ওখানে তো সাড়ে দশটা এগারোটায় খাই বলো। এখানে সবাই শুয়েই পড়েছে ধরতে গেলে বলো না? আমরাই শুধু এসেছি এই হোটেলটায় একা খেতে। আমাদের কথা কেউ কিছু বুঝতেও পারছে না।
চিকেন মাখানি চিকেন কান্তি
चिकन मखनी, चिकन बटर कसा, चिकन कांति, हम तंदूरी रोटी खाएंगे, तंदूरी रोटी।
চিকেন কান্তিটা শুনে আমার গা চলে যাচ্ছে কেন কি
चिकन कांति नहीं खाएंगे। बमी हो गया, बमी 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 हो गया था मेरा।
ভমিটিং खाना चिकन कांति कांति खा के मम्मी की कांति खा के कांति खा के मम्मी की कांति की कांति चिकन कांति আমি কি ভদ্র ছেলে গাইস?
ওর আমরা দুজন হোটেলে ঢুকে এত বকবক করেছি। তারপর এসেছিলো আনহার পাপা আর আনহার মামাজি। ডিনার করেই আনহার মামাজি চলে যাবে প্লেনের উদ্দেশ্যে। আর আর রাতের ডিনারের মধ্যে তন্দুরি রুটি ছিল, বাটার এটা বাটার পনির ছিল, আর চিকেন কষা একটা রেসিপি ছিল। আর অনেক দিন পর পেঁয়াজ, লেবু আর লঙ্কা দেখে আমাদের দিল তো খুসখুস হয়ে গেছে, কারণ এই জিনিসটা আমরা একবারও পাচ্ছিলাম না। যাই হোক, জম্মুতে এসে পেয়েছি। এই হোটেলটা খাওয়া দাওয়া খুব ভালো ছিল বন্ধুরা। হয়ে যা, কতদিন পর লেবু দেখতে পেয়েছি এখানে। লেবু একদম দেয় না কেউ।
হ্যাঁ,
হুম, ये थोड़ा টেস্ট করু।
পনির
হয় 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 হয়।
আমার আমার প্লেট, ওই ওই আমার প্লেট গাইস, আমি আমার প্লেট দেখতে দিচ্ছি।
এইটাই মাখা।
পনির গ্রেভি চিকেন, वहाँ पे सलाद हो रहा है, ये देखो ए सलाद।
লাস্ট দিনের ডিনারটা বন্ধুরা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল, খাওয়া দাওয়াটা খুব টেস্টফুল হয়েছিল। আর পরের দিনে ট্রেনের জার্নির ভিডিও দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।